মানুষ মরে যাওয়ার পরে আল্লাহ ওর হেফাজত, কিসের আর হেফাজত? চোর ডাকাত বলে ভয় আছে, মানুষ শয়তান বলে ভয় না, আর জিন শয়তানের ভয় নেই। এটা আজকে শুনে নেন যে বেঁচে থাকলে হাফেজ আল্লাহ যেন তার হেফাজত করে, রক্ষা করে, আর মরে গেলে আল্লাহ যেন রহম করে। কেন বলবেন পার্থক্য কেন? মানুষ যখন বেঁচে থাকে তখন তার দুশ্মন আছে, আছে না? শত্রু আছে, দুই রকম শত্রু আছে, শায়াতুনুল ইনস আর শায়াতুনুল জিন। মানুষ শয়তান আর জিন শয়তান, বদ মানুষ আর বদ জিন। এই বদ মানুষ বদ জিন থেকে হেফাজতের জন্য দোয়া করে আল্লাহ যেন তাকে হেফাজতে রাখে, মানসিক দিক থেকে, শারীরিক দিক। তারপরে মানুষ যখন দুনিয়াতে বেঁচে থাকে কর্মক্ষেত্র, তখন বালা মুসিবত আসতে পারে, বিপদ আপদ আসতে পারে, দুর্ঘটনা হইতে পারে, অসুস্থ হইতে পারে, আল্লাহ যেন তার হেফাজত করেন। সার্বিক দোয়া কিন্তু জিন থেকে হেফাজত করে, চোর ডাকাত থেকে, মানুষ থেকে হেফাজত করে, শয়তান থেকে হেফাজত করে, সাপ বিচ্ছু থেকে হেফাজত করে, রোগ বালা মুসিবত থেকে হেফাজত করে, তাই না? কত বড় দোয়া, এটা হালকা দোয়া নয় কিন্তু। মনে করলে হাফেজাহুল্লাহ তাআলা একটা কি হয়ে গেছে, টাইটেল হয়ে গেছে। যে লিখছে বলছে সেও বুঝে না যে আমি কি লিখলাম বললাম, কিন্তু আসলে বিশাল দোয়া একটা। আল্লাহ যেন আপনার হেফাজত করেন। সুবহানাল্লাহ। দিন, দুনিয়া, পরিবার, হ্যাঁ, ব্যক্তি, পরিবার, সমাজ, সব কিছু নিরাপত্তা, নিরাপত্তার হেফাজত করে সব। মানুষ যখন মারা যায় তখন জিন শয়তান ওখানে পৌঁছিতে পারবে না কবরে, আর মানুষ শয়তানও পৌঁছিতে পারবে না, ক্ষতি করতে পারবে না, আর সাপ বিচ্ছুও ক্ষতি করতে পারবে না, আর কোনো দুর্ঘটনারও শিকার হবে না। তাহলে এখন যেটা সম্মুখীন হবে সেটা হচ্ছে আল্লাহর আযাবের আশঙ্কা আছে, আল্লাহর আযাবের আশঙ্কা আছে। দুটো জায়গা আছে, হয় আল্লাহর নিয়ামত আছে জান্নাত, আর না হলে জাহান্নাম। সুতরাং কি বলবেন? রাহেমাহুল্লাহ তাআলা, আল্লাহ তারপর রহম করেন, দয়া করেন। আর আল্লাহর দয়া হয়ে গেলে আল্লাহ কখনো তাকে জাহান্নামে দেবেন না, অবশ্যই জান্নাত দেবেন। সুতরাং মানুষ মরে যাওয়ার পরে আল্লাহর রহমতের মুখাপেক্ষী। তারপর দুনিয়াতে বেঁচে থাকাকালীন সে নিজেই সংশোধন হয়ে, খারাপও যদি থাকে সংশোধন হয়ে নিজে আল্লাহর কাছে রহমত চাইতে পারে। কিন্তু মানুষ মারা যাওয়ার পর আর রহমত চাওয়ার তারও ক্ষমতা নেই যে আল্লাহ তুমি আমাকে রহম করো। আপনি বেঁচে আছেন যতদিন ততদিন আপনি আপনার জন্য রহমত চাইতে পারবেন যে আমি ভুল করেছি, আল্লাহ তুমি রহম করো। কিন্তু মরে যাওয়ার পরে ব্যাস ইনকাতানু আমল, আমল বন্ধ হয়ে গেছে। শুধু তার জন্য আমরা মুমিনরা কি করব? রহমতের দোয়া করবো, আল্লাহ তুমি রহম করো। আর কোনো উপায় নেই, ও একটা আমল বাড়াইতে পারবে, একটা নেকিও বাড়াইতে পারবে না, চলে গেছে, শেষ। জি, একমাত্র যদি নেকির রাস্তা খুলে গিয়ে থাকে সেটা আলাদা কথা।